সরকার চাইলে তো ইচ্ছামতো টাকা ছাপাতে পারে, তাহলে সরকার ইচ্ছামতো টাকা ছাপিয়ে দেশের দারিদ্রতা কেন দূর করে না? প্রথমে একটা বিষয় পরিষ্কার করি, টাকা নিজে কোনো সম্পদ না, টাকা শুধু একটি কাগজ যেটা দেশের মানুষের বিশ্বাস দিয়ে চালানো হয়। এখন ধরুন আপনার কাছে এক লাখ টাকা আছে, কিন্তু বাজারে চাল, ডাল, গম এগুলোর পরিমাণ আগের মতোই আছে। হঠাৎ সরকার সিদ্ধান্ত নিল, চলো বাজারে আরও দশ কোটি টাকা ছেড়ে দিই। টাকা বাড়লো, কিন্তু চাল, ডাল, গম, তেল কি বাড়লো? না। ফলে ঘটবে কি, একই জিনিসের পেছনে বেশি মানুষ বেশি টাকা নিয়ে দৌড়াবে, ফলে দাম বাড়বে। এটা হলো ইনফ্লেশন। এটা শুধু থিওরি না, ইতিহাস বারবার এটা প্রমাণ করেছে। জিম্বাবুয়ে একসময় দশ ট্রিলিয়ন ডলারের নোট ছাপা হতো, মানুষ সেই নোট দিয়ে রুটিও কিনতে পারতো না। শ্রীলঙ্কা অর্থনৈতিক সংকটের সময় টাকা বাড়িয়ে বাজারে দেয়, ফলাফল ইনফ্লেশন এমন পর্যায়ে পৌঁছে যে মানুষের সঞ্চয় মুহূর্তেই শেষ হয়ে যায়। এসব দেশে অতিরিক্ত মুদ্রা ছাপার কারণে মানুষের বিশ্বাস ভেঙে যায়, তখন মুদ্রা আর মুদ্রা থাকে না, এটি কাগজ হয়ে যায়। টাকা ছাপা সবসময় খারাপ না, বরং পরিমিত ছাপা দরকার, যাতে সরকারি প্রকল্প চলতে পারে, ব্যাংকিং সিস্টেম ঠিক থাকে, অর্থনীতি সচল থাকে। অর্থাৎ পরিমিত টাকা হলো ঔষধ, কিন্তু অতিরিক্ত টাকা হলো বিষ। যেসব দেশের মুদ্রার চাহিদা বেশি তারা বেশি মুদ্রা ছাপাতে পারে, যেমন ইউএস ডলার, কারণ ডলার হলো বৈশ্বিক রিজার্ভ কারেন্সি। শেষ কথা, টাকা ছাপলে দেশ ধনী হয় না, উৎপাদন বাড়লেই দেশ ধনী হয়। কারখানা, কৃষি, প্রযুক্তি, রপ্তানি এগুলো বাড়লে দেশের মূল্য বাড়ে। তাই সরকার টাকা ছাপতে পারে, কিন্তু অসীম ছাপতে পারে না, কারণ টাকা যত বাড়ে তার মূল্য তত কমে যায়, এবং একটা সময় আসে যখন মানুষের বিশ্বাস ভেঙে যায় আর টাকা শুধু একটি কাগজ হয়ে দাঁড়ায়।